আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ চলে আসলো পবিত্র শবে বরাত। এই পবিত্র শবে বরাত ফেব্রুয়ারি মাসের কত তারিখে কি বারে অনুষ্ঠিত হবে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং এই শবে বরাতে আপনারা কয়টি রোজা রাখবেন এবং শবে বরাতের রাত্রিতে কত রাকাত নামাজ পড়বেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, কি কি তাসবিহ তাহলিল পাঠ করবেন, দোয়া দরুদ পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম জানব এই ফেব্রুয়ারি মাসের কত তারিখে অনুষ্ঠিত হবে শবে বরাত। হাদিস থেকে আমরা জানতে পারি চোদ্দই শাবান দিবাগত রাত্রিটি হল পবিত্র শবে বরাত। সেই হিসাবে ইংরাজি মাসের এই ফেব্রুয়ারি মাসে চোদ্দ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে পবিত্র শবে বরাত। তাহলে আমরা জানতে পারলাম চলছে ফেব্রুয়ারি মাস, এ মাসে চোদ্দ তারিখ রোজ শুক্রবার পবিত্র শবে বরাত। এ রাতে হাদিস থেকে আমরা জানতে পারি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে যখন শাবান মাসের পনেরোতম রাত চলে আসে, সে রাতে তোমরা নফল নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ, নফল নামাজ বেশি বেশি পড়া এবং এ রাতে নফল নামাজের পাশাপাশি বেশি বেশি দোয়া করা। হাদিসে এসেছে আল্লাহ তাআলা এ রাতিতে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আসো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কে আছো রোগ শোক অভাব অনটনে বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত, যা কিছু চাও আমি তোমাদেরকে দিয়ে দেব। এজন্য এ রাতে বেশি বেশি দোয়া করা। প্রিয় দর্শক, হাদিস থেকে আমরা জানতে পারি এমন পাঁচটি রাত আছে, পাঁচটি দিন আছে যা দোয়া, এই রাতের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক নম্বরে জুমার রাত। এই জুমার রাতে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফেরত দেন না। দুই নম্বরে হচ্ছে রজব মাসের প্রথম রাত। রজব মাসের প্রথম রাত, এ রাতে যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করে, তার বৈধ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। তিন নম্বর হচ্ছে এই শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, ক্ষমা চায়, ঋণগ্রস্ত থেকে ঋণ থেকে মুক্তি চায়, সব কিছু তার বৈধ চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। চার নম্বর হচ্ছে রমজানের ঈদের রাত, অর্থাৎ ঈদুল ফিতরের রাত।
এ রাতেও চাইলে আল্লাহ তাআলা তার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেন। পাঁচ নম্বর হচ্ছে কুরবানি ঈদের রাত, ঈদুল আজহার রাত। এ রাতে যদি আল্লাহ তাআলা কিছু কোনো বান্দা কিছু চায়, আল্লাহ তাআলা তাকে তার বৈধ চাওয়াগুলো পাওয়াগুলো ক্ষমা করে দেন, সব কিছু দান করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জন্য সুবর্ণ সুযোগ। প্রথমে জানবো এ রাতে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন, তারপর এ রাতে আপনারা কি কি তাসবিহ তাহলিল পাঠ করবেন, কি কি ইস্তেগফার দোয়া দরুদ পাঠ করবেন, একে একে সম্পূর্ণ নিয়মকানুন আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। প্রথমে জানবো এ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ বিছানা বিছানা থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন রাত্রিবেলা। এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে এত দীর্ঘ তেলাওয়াত করলেন এবং সিজদার মধ্যে এত দীর্ঘ সময় ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তার বিদ্যা আঙ্গুল নাড়া দিতে গেলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন কিনা, এত দীর্ঘ সময় তিনি সিজদার মধ্যে ছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদ্যা আঙ্গুল নাড়া দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিত হলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজ স্থানে ফিরে আসলেন। কিছুক্ষণ পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাছে আসলেন এবং বললেন, হে আয়েশা, তুমি কি ভেবেছো আমি নবী তোমার উপর অবিচার করেছি? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনোই না, আমি ভাবিনি। আমি ভেবেছিলাম যে আল্লাহ পাক আপনাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেলেন কিনা, এত দীর্ঘ সময় আপনি এরকম সিজদা ছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি জানো কি এই রাতটি কিসের রাত? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি শোনো, এই রাতটি হলো পবিত্র শবে বরাত। এই রাতে আল্লাহ তাআলার কাছে যদি বান্দা কিছু চায়, আল্লাহ তাআলা তার বৈধ চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেন। তাই শুধু নয়, জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। হাদিসে এসেছে এরকম যে আল্লাহ তাআলা এই রাতে সকল মুসলিমকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, শুধু বেবিচারী এবং মুশরিকদের আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যারা মানুষের উপর এরকম অত্যাচার করে, এরকম জুলুম করে, বেবিচারী করে, আর মুশরিকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তাছাড়া সকল মুসলিমকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এজন্য এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, নফল নামাজে আমরা যারা পারি দীর্ঘ তেলাওয়াত করা, আপনারা এ রাতে কত রাকাত নামাজ পড়বেন? নফল নামাজ যত ইচ্ছা আপনারা পড়তে পারেন, দুই রাকাত দুই রাকাত করে এরকম দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত আপনার নামাজ আদায় করবেন। তারপর অনেকেই প্রশ্ন করবেন যে এ নামাজের নিয়ত আমরা কিভাবে করব। এ নামাজের নিয়ত এভাবে করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র শবে বরাতের রাত্রিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র শবে বরাতের রাত্রিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে হবে। আমরা অনেকেই শুধুমাত্র একটি সূরা পারি, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ অথবা ইন্না আতাইনা কাল কাউসার, যে কোনো একটি সূরা পারেন। এই একটি সূরা দিয়ে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন? দেখেন, আমরা শুধু সূরা ফাতিহার সঙ্গে একটি সূরা যে পারি, তো প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পর একটি সূরায় পড়ব, তাহলেও হয়ে যাবে। যদি দুইটি সূরা পারি, প্রত্যেক রাকাতে প্রথম রাকাতে একটি সূরা, দ্বিতীয় রাকাতে একটি সূরা, দুই রাকাত নামাজ আদায় করার পর শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করে আমরা আবার দাঁড়িয়ে যাব, আবার একই সূরা দিয়ে নামাজ আদায় করলেও হয়ে যাবে। এভাবে দুই রাকাত চার রাকাত নামাজ আমরা আদায় করার পর কিছু তাসবিহ তাহলিল পাঠ করব, ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আবার নামাজ আদায় করব। আর যদি সম্ভব হয় লম্বা তেলাওয়াত। আর আমরা বিশেষ করে আমরা যারা নামাজ পড়ে থাকি অধিকাংশই, বিশেষ করে মা বোনেরা, রুকু সিজদা ধীর স্থিতিতে দিতে হবে। এই দেখেন, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলার পর আল্লাহু আকবার বলে দাঁড়ানো, এখানে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। কেউ যদি সোজা হয়ে না দাঁড়ায় তার নামাজ হবে না। সব দিকে খেয়াল রাখতে হবে এবং খুব ধীর গতিতে নামাজ আদায় করতে হবে। এভাবে নফল নামাজ আপনারা আদায় করবেন, যত রাকাত ইচ্ছা আপনার নফল নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, তারপর আপনার কি কি তাসবিহ তাহলিল পাঠ করবেন? প্রথমে আমাদের গুনাহ মাফের জন্য তওবা কোনো বিকল্প নেই। তওবা ছাড়া আমাদের জীবনের গুনাহ মাফ করা অসম্ভব। এই জন্য জীবনের সকল গুনাহ কথা স্মরণ করি তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে এরকম আমরা তওবা ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আপনারা এই তওবা ইস্তেগফারগুলো পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আপনারা গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে পারেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা পাঠ করতে পারেন এবং তাছাড়াও আপনারা এই তাসবিহগুলো পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা যদি এত লম্বা পড়তে না পারেন, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আপনারা এভাবে তাসবিহগুলো পাঠ করবেন। তাছাড়াও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এভাবে একশত বার পাঠ করতে পারেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আপনারা যাই পারেন, কিছু পড়তে না পারেন, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর পাঠ করবেন। তারপর দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই রাতে যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের গুনাহ কথা স্মরণ করে ক্ষমা চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তাই শুধু নয়, এরকম হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা এ রাতে, আমি শুরুতে বলছিলাম যে প্রথম আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছে ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দেব, কে আসো যে ঋণগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, রোগ শোক, এরকম অভাবী, যা কিছু আমার কাছে চাও তার বৈধ চাওয়াগুলো আমি পূরণ করে দেব। আল্লাহ তাআলা যেন এ রাতে আমাদের সকলকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে। তাই শুধু নয়, এই আমলের সারা বছর যেন কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি প্রথমে জানতে পারলাম তাহলে আমরা এই পবিত্র শবে বরাতের রাত্রিতে আমরা একটি রোজা রাখব এবং এরকম চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে আমরা এরকম সেহরি খাবো, পনেরো শাবান রোজা রাখবো, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার দিবাগত রাত্রিতে আমরা আমল করব।
এবং সেহরি খাবো এবং শনিবার আমার রোজা রাখবো। দুই নম্বরে বেশি বেশি নফল নামাজ আদায় করব। তিন নম্বরে আমরা ইস্তেগফার, তাসবিহ, তাহলিল পাঠ করব। আমরা যদি কোরআন পড়তে পারি কোরআন তেলাওয়াত করব। এভাবে এই রাত্রিতে আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।